Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের এনার্জি কি, এনার্জি কি শিফট হলো, উনি কি চাইছেন বা কি ফিল করছেন আপনার জন্য, সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা প্লিজ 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 অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জি। তো এখন আপনার এনার্জিটা ছোট্ট করে বলবো, তারপর আপনার পার্টনারেরটা দেখব। টিচ, মুভ, এম্বারেস। যেটা আমি দেখতে পাচ্ছি আপনাকে ইউনিভার্স বলছে এই মুহূর্তে ম্যানিফেস্টেশনের মধ্যে আপনি যাচ্ছেন। I think আপনি মনে হয় এই মুহূর্তে অনেক angel number, angel sign, feather, butterfly, তারপরে হচ্ছে পাখির পালক, ফেদার বললাম এখনই, নানা রকম এঞ্জেল নাম্বার, একটা অনুভব, ঠান্ডা ঠান্ডা অনুভব, বা এঞ্জেলসদের, এঞ্জেলসরা কারা, এঞ্জেলসদের কী কী কোয়ালিটিস আছে, এইগুলো খুব বেশি I think আপনি দেখছেন, because আপনি ম্যানিফেস্টেশন করছেন। One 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 triple one double one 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 দেখছেন, অসংখ্য ধরনের মিরার নাম্বার দেখছেন। ওয়ান ওয়ান অনেকেই জিজ্ঞেস করেন ওয়ান ওয়ান মিনিংটা কি? ওয়ান ওয়ান মানে নিউ বিগিনিং, বা এঞ্জেল নাম্বার দেখা মানে কি? এঞ্জেল নাম্বার যে কোনো টাইমে যদি আপনি সঠিক পথে যাচ্ছেন তখনও, আবার খুব বেশি নেগেটিভ ওভার থিঙ্কিং করছেন তখনও কিন্তু এঞ্জেলসরা আপনাদের সতর্ক করে দেয় যে এইটা ম্যানিফেস্ট হয়ে যাবে। ওকে, তো এই মুহূর্তে আপনি নিজের ক্রিয়েটার, আপনি নিজের লাইফের ম্যানিফেস্টার, আপনি যে কোনো জিনিস যদি চান সেটাই হবে, ইউনিভার্স এটা বলছে। দেখতে পাচ্ছেন ড্রিম কামিং ট্রু, এর নিচেই ছিল ড্রিম কামিং ট্রু, ম্যানিফেস্টেশন যেটা রেখেছেন সেটা কিন্তু আপনার ইউনিভার্স শুনে নিয়েছে। আপনি এই মুহূর্তে এখনও যদি ম্যানিফেস্টেশন করছেন না, পজিটিভভাবে, পজিটিভ থাকার আগে ফিয়ার ইস্যুগুলোকে আগে হিল করুন, হিল করে ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে যান। ম্যানিফেস্টেশন করলে কিন্তু আপনি এই মুহূর্তে যেটা যেটাই ম্যানিফেস্টেশন করবেন, পজিটিভ নেগেটিভ যেটাই, সেটাই কিন্তু ইউনিভার্স শুনছে, ইউনিভার্সের সঙ্গে কিন্তু আপনি কানেক্টেড। তো একটু সতর্কভাবে ম্যানিফেস্ট করবেন, দেখবেন নিজের সঙ্গে জাগ্রত থাকবেন, মানে অ্যাওয়ারনেসে থাকবেন যে ভুলভাল নেগেটিভ এনার্জি তো আপনি ইউনিভার্সকে দিচ্ছেন না, তো ওই জিনিসটাই আসবে। তো এখানে দেখতে পাচ্ছি আপনি অনেক কিছু শিখছেন, অনেক আপনি টিচার হতে পারেন, মানুষকে শেখান, মানুষকে ন্যায় নীতি বা হিলার হতে পারেন। আপনার মধ্যে জ্ঞান অনেক আছে, আপনি খুব লয়াল ব্যক্তি, খুবই জ্ঞানী পার্সন, খুবই মানে একজন I think আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই রাখলাম কার্ডগুলো। আরেকটা কার্ড নেব। ওকে, থার্ড আই চাকরা, না সরি থার্ড চাকরা, ওনার থার্ড চাকরা মানে সোলার প্লেক্স চাকরা, ঠিক আছে। হ্যাঁ, আমি ভাবলাম থার্ড আই চাকরা ওনার ওপেনিং হচ্ছে। Okay, bottom of the deck হচ্ছে অ্যাংজাইটি। দেখুন এনা অল ওভার এনার্জি যেটা দেখতে পাচ্ছি আমি, ওনার টোটাল এনার্জিটা অ্যাংজাইটি, ডিপ্রেশন। উনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে ফাইন্যান্স, কেরিয়ার এইগুলো নিয়েই খুব বেশি ডিপ্রেশনে আছেন। কি হবে ফিউচারটা ওনার, কি হবে এইটা যেটা উনি কামাচ্ছেন সেটা ওনার জমাতে পারছেন না। বাড়ির কাজে, নিজের কাজে, ওনার নিজের পার্সোনাল কাজে, সমস্ত লোন, ঠিক আছে, সমস্ত জায়গা থেকে ওনার কিন্তু টাকা পয়সা চলে যাচ্ছে। সেকেন্ড হচ্ছে উনি একটা কার্মা, কার্মাও পাচ্ছে, কোনো কার্মা এখানে আছে বা কোনো হতে পারে অভিশপ্ত কোনো কিছু আছে যে ওনার টাকা পয়সা জমে না, বা ওনার হতে পারে বাপতি সম্পত্তি সেরকম নেই, যা করেছেন উনিই করেছেন, ওনার বা মানে বাবার কোনো সম্পত্তি বা কোনো সেই মোটা থাকে না যে টাকা পয়সা আছে আরামসে থাকা, সেই জিনিসটা ওনার মধ্যে ওনার লাইফে নেই। ওনাকে যা করতে হচ্ছে ছোটো থেকে স্ট্রাগল করতে হচ্ছে, অ্যান্ড স্ট্রাগল করেই উনি কিন্তু প্রচুর কঠিন কঠোর পরিশ্রম করেছেন। তো কঠোর পরিশ্রমে সমস্ত কিছু টাকা পয়সা যা আছে সমস্ত হচ্ছে ঘরের কাজে, ঘরের বানাতে, দিদির বিয়ে, বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, সমস্ত কিছুতে উড়িয়ে দিয়েছেন। মান কার্যে কাজ হতে পারে ওনার লাইফে, লোন নিয়েছেন। উনি খুব চিন্তিত এই মুহূর্তে, প্রচণ্ডভাবে চিন্তিত। উনার যে সিলভার ইস্যু বা কোনো জিনিসগুলো ছিল সেগুলো ধীরে ধীরে কাজ হচ্ছে। অ্যান্ড ওনার আমি দেখতে পাচ্ছি যে গ্রোথ তো হচ্ছে খুব স্লোলি, চাকরা ওপেনিং হচ্ছে, সোলার প্লেক্স চাকরা আমি দেখতে পাচ্ছি ওপেনিং হচ্ছে। এখানে পূর্ববর্তী কার্মার এখানে বিরাট একটা আছে, ডিএনএ হিলিং এখানে করানো দরকার আপনার পার্টনার। ডিএনএটা কারাপ্টেড ডিএনএ হতে পারে, অভিশপ্ত অ্যানসেস্টার, মানে অভিশপ্ত অ্যানসেস্টার এগুলো হতে পারে আপনার পার্টনারের, ঠিক আছে। তো কারণ উনি যেটা চাইছেন কোনো মতে ওনার লাইফে সেটা উনি পান না, তো সেই কারণে উনি দুঃখী থাকেন, সেই কারণে আপনার সঙ্গে উনি সেরকমভাবে ব্যবহার উনি করতে পারেন না। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি ক্রাউন চক্র, ইউনিভার্স ওনার সাথে আছেন, ইউনিভার্সে সাথ। আপনি পারেন তো ওনাকে স্পিরিচুয়ালিটির দিকে ওনাকে বলবেন কার্মা হিলিং এগুলো একটু করতে, যদি আপনার সঙ্গে কথাবার্তা চলছে ভালোভাবে, যে যখন ভালো মুডে থাকেন তখন ওনাকে বলবেন ওনার কিছু প্রবলেম আছে বলে উনি আগে এগাতে পারছেন না, ফাইন্যান্সটা সবসময় আটকে যাচ্ছে। এখানে ওনার পূর্বপুরুষদের জন্য পুজো পাঠ, ঠিক আছে, বা তর্পণ, দুর্গাপুজোর সময় যেটা তর্পণ হয়। আর বাকি যারা হিন্দু ছাড়া যারা আদার্স কাস্টের আদার্স রিলিজনে দেখছেন তাদেরও যেভাবে যেমন ধর্মের হয় তেমনভাবে যেন পূর্বপুরুষের যে কার্সটা আছে, যে একটা অভিশাপ আছে, সেইটা কিন্তু ওনাকে হাঁটাতে হবে। নাহলে যে ব্লকেজটা আছে সেটা আপনার লাইফেও কিন্তু খুব বড়োভাবে একটা ব্লকেজ ক্রিয়েট করছে, যেটাতে হয়তো আপনারা দুজন কখনো ভালোবাসাতে থাকতে পারছেন না। খুব বড় এখানে একটা আপনাদের মধ্যে রিলেশনটাতে নষ্ট করছে। তো এখানে দেখতে পাচ্ছি উনি খুব বেশিভাবে খাটছে। আপনার জন্য কি ফিলিংস দেখুন, পেন্টিকালসের কার্ড খুব বেশি এসছে কিন্তু এখানে, ঠিক আছে। পেন্টিকালস, ওনার স্বপ্ন কিং অফ পেন্টিকালস হয়ে আপনার সমস্ত দায় দায়িত্ব আপনাকে খুশি দিতে, আপনার আপনার সমস্ত যে খুশিটা, আপনার সমস্ত যে চাহিদা সমস্ত পূরণ করতে। উনি চান না এরকম সিচুয়েশনে যে উনি এই মুহূর্তে খাটছেন স্ট্রাগল মোডে আপনাকেও নিয়ে এসে বাড়িতে বা আপনার সঙ্গে যে এখন রিলেশনটা আছে সেই রিলেশনে স্ট্রাগল, আপনি কি মনে করবেন? ওনার মধ্যে একটা ইস্যু আছে যে আপনি যদি ওনার আগে থাকেন, মানে আপনি যদি পয়সা ভালোই কামাচ্ছেন বাট উনার উনা উনি সেরকম মানি আর্ন করতে পারছেন না, তো ওনার মধ্যে একটা সেলফ ইনসিকিউরিটি থাকে যে আমি এত কম কামাচ্ছি বা আপনি ওনার খরচা ওঠান বা আপনি যদি এ করেন, তো একটা ওনার মধ্যে আছে। তো উনি মাস্কুলিন এনার্জিতে, হাই মাস্কুলিন এনার্জিতে থাকতে চান আর নিজের উপরে কাজ করছেন অ্যান্ড রিলেশনের উপরে উনি কাজ করতে কাজ করছেন, অলরেডি কাজ করছেন। উনি সাইলেন্ট যদি এখন আছেন, সাইলেন্ট মানে এমন নয় যে দেখুন ঘন্টা বাজছে মন্দিরের, তো সাইলেন্ট মানে এমন নয় যে আপনাকে ছেড়ে চলে গেছে। উনি ফোর অফ সোর্সের এনার্জিতে আছেন, কিছু চিন্তা করছেন, ফিউচার প্ল্যানিং করছেন। অ্যান্ড পেজ অফ কাপ, উনি কিন্তু আপনাকে ভালোবাসেন, উনি কিন্তু আপনাকে এখনও মিস করে, উনি কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে একটা মানে গ্রোথ, এই রিলেশনটা গ্রোথ, ইমোশনাল হ্যাপিনেস, হিলিং, আপনার সঙ্গে একটা হিলিং, নতুনভাবে একটা বিগিনিং বলুন পেজ। আর হতে পারে আপনার লাইফে নতুন কোনো ব্যক্তিও এসছে, সেটাও হতে পারে যে আপনাকে মেসেজ করছে, সেটা আলাদা ব্যাপার। বাট এই ব্যক্তি যার জন্য দেখছেন সেটাই আমি দেখতে পাচ্ছি যে নতুনভাবে উনি আবার আপনার সঙ্গে শুরু করতে চাইছেন পেজের লেভেলে। এই মুহূর্তে ওনার সামর্থ্য নেই আপনাকে কমিটমেন্ট, ম্যারেজের কমিটমেন্ট দেওয়ার, উনি সত্যি সত্যিই দিতে পারবে না, কারণ ওনার যে হালাতটা, উনি আপনিও হয়তো ঝোঁকের বসে ম্যানেজ করে নিলেন, বাট ওনার যে হালাতটা অ্যাকচুয়ালি বাস্তবে ফাইন্যান্সের খুবই দরকার, ঠিক আছে। এটা আপনার পার্টনার খুব ভালোভাবেই জানে যে বাস্তবে থাকতে গেলে খাওয়া দাওয়া সব কিছু আরও সব যে অন্যান্য জিনিসগুলো সেগুলোর খুব দরকার। তো এই কারণে উনি আপনার সঙ্গে সম্পর্কটা রাখতে চায় এই মুহূর্তে, ঠিক আছে। সম্পর্কটা লং টার্মও চায়, লং টার্ম দেখতে পাচ্ছি, লং টার্ম উনি চান আপনার সঙ্গে সম্পর্ক, লং টার্ম ফ্যামিলি ক্রিয়েট, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে হাজব্যান্ড মানা বা আপনার হাজব্যান্ড হওয়া, ঠিক আছে। বাট ওনার লাইফের যে সংঘর্ষগুলো ধীরে ধীরে আস্তে আস্তে খতম হচ্ছে, উনি এই মুহূর্তে আপনার সঙ্গেও যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ছোটো ছোটো যে ক্রিয়েট যে জিনিসগুলো হচ্ছিলো সেগুলো ধীরে ধীরে ঠিক হচ্ছে, উনি ফ্রি হচ্ছেন অনেক কিছু জিনিস থেকে। অ্যান্ড এখানে কার্মা, আপনি হতে আপনি পশু পাখিদের একটু দান টান করতে পারেন, ওনার কার্মা হিলিং হয়ে যাবে। বা আপনারও যদি কার্মা থাকে, এখানে গিভ অ্যান্ড টেকটা উনি বুঝতে পারছেন যে এখানে অনেক বেশি আপনি হয়তো দিয়ে ফেলেছেন, আপনাকে অনেক কিছু এখানে দিতে হবে। অ্যান্ড উনিও এই মুহূর্তে মানে নিজের লাইফটা গুছাতে চাইছেন, বুঝতে পেরেছেন? এখানে বারবার আজকে আসছে নিজের লাইফটা গুছাতে চাচ্ছেন, গুছিয়ে আপনার সঙ্গে কিন্তু কমিটমেন্ট রিলেশনে, ব্যালেন্স রিলেশনে, হ্যাপিনেস, একটা স্টেবিলিটির মধ্যে উনি আসতে চাইছেন সান, কারণ আপনার সঙ্গে উনি কিন্তু হ্যাপিনেস ফিল করেন। আপনার সঙ্গে কিন্তু এখানে ফোর অফ ওয়ান্সেরও দেখেন, সানের সঙ্গে ফোর অফ ওয়ান্স একটা স্টেবিলিটি ক্রিয়েট করতে চায়। স্টেবিলিটিটা কখনোই পূরণই হচ্ছে না, নয় আপনি আপনার মানে কখনো আপনার দিক থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং, কখনো ওনার দিক থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং, বেশিরভাগ ওনার দিক থেকেই হয়, কারণ উনি খুব চঞ্চল টাইপের, ওনার যে স্থিরতা নেই, উনি যে জিনিসগুলো চাইছেন সেটা লাইফে অ্যাচিভমেন্ট সেই রকমভাবে উনি যেভাবে চাইছেন সেইভাবে হচ্ছে না। তো সেই কারণে মানে on and off on and off on and off situation চলছে। আর এক্সট্রা ম্যারিটালেও যদি আপনারা থাকেন তাহলেও ওনার মধ্যে ওনার ওনার মানে কাজের এগুলোতে এত মাথা খারাপ হয়ে যাচ্ছে, তো সেই কারণে আপনার কাছে উনি আসতে পারছেন না। তো চলুন দেখিনি কিছু মেসেজেস দেখবো ওনার। আচ্ছা, আউটকাম দেখিনি, আউটকাম কি বলছে, আউটকাম, তারপর মেসেজ দেখবো। ফোর অফ কাপস, চ্যারিয়েট। দেখুন আউটকামে আমি দেখতে পাচ্ছি সেভেন অফ পেন্টিকালস। একটু স্লো প্রকৃতি, আপনার পার্টনার স্লোলি অ্যান্ড স্টেডি কাজ করতে চাইছেন, বা হ্যাঁ আপনার কাছে আসবেনও, আর যেটা উনি চাইছেন আপনার সঙ্গে লং টার্ম কানেকশন রাখতে বা লং টার্ম ম্যারেজ বা লং টার্ম যেটা চাইছেন, ম্যারেজ বলুন বা একটা রিইউনিয়ন বলুন বা একটা ইউনিয়ন বলুন, যেটা চাইছেন সেটা উনি ধীরে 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 গ্রোথ করবেন। এই মুহূর্তে উনি হয়তো এই মুহূর্তে মনে হচ্ছে না আসবে, একটু টাইম লাগবে। তো চলুন দেখিনি, কারণ আরও একটু টাইম লাগবে। এখন যদি আপনাদের এক মাস দু মাস কথা হচ্ছে না, তো আরও একটু টাইম লাগবে কিন্তু। আর অনেকে আমি দেখেছি যে বলেন যে দশ মাস আসেনি, এক বছর দু বছর ধরে ওয়েট করছি, তাদের উদ্দেশ্যে আমি বলবো প্লিজ আপনারা পার্সোনাল রিডিং আমার কাছে, বা এখন তো হাজার হাজার ট্যারো রিডার বেরিয়ে গেছে, যাকে আপনার ভালো লাগে তার কাছে একটা রিডিং করিয়ে নেবেন, ঠিক আছে? ছোট্ট একটা রিডিং করিয়ে নেবেন যে আসবে কি আসবে না, অ্যান্ড এলে কি করতে হবে রেমেডিস, আর না এলেও কি করতে হবে রেমেডিস যাকে আনানো যায়। এমনি মানে ম্যানিফেস্টেশনের ভিডিও ইউটিউব থেকে সার্চ করে হয় না, সবসময় হয় না। আপনাকে দেখতে হবে যে আপনার লাইফে তার আসার চান্সেসটা কতটা আছে।
তবে গিয়ে কাজটা হবে। এটা একটু দেখে নেবেন, ঠিক আছে? তার যদি বিয়ে হয়ে গেছে, তার যদি অন্য জায়গায় অপেক্ষা করছেন আপনি, তাহলে তো মানে আপনি শুধু শুধু নিজের জীবনের সঙ্গে খেলছেন, রিস্ক নিচ্ছেন না। তো আপনাকে এখানে দেখে নিতে হবে। আমি কমেন্টে দেখি অনেকেই করে যে দিদি অনেক দিন ধরে অপেক্ষা করছি, সে আসছে না। তো আপনাকে কিন্তু একটা ছোট্ট রিডিং করাতে হবে। বেশি দেখুন, কিছু টাকা খরচা করে আপনি যদি এই রিডিংয়ের সঠিক অ্যান্সারটা পেয়ে যান তো অনেক বেটার হবে। দেখুন এখানে লিখেছে I think of you all day long. Up এখানে বলেছে যে আমি চিন্তা করি তুমি আমার সঙ্গে সবসময়তেই থাকো, তুমি আমার ফিয়ার, আমার ভয়কে মেল্ট করে দাও, হারিয়ে মানে তুমি আমার ভয়কে তাড়িয়ে দাও আর কি, ঠিক আছে? তুমি আমাকে কখনোই গিভ আপ করনি যখন আমা আমি তোমার সঙ্গে বাজে ব্যবহার করেছি, ওয়ার্স্ট ব্যবহার করেছি। তুমি সবসময় আমাকে তোমার অনেস্ট ওপিনিয়ন দিয়েছো। তুমি আমাকে সাপোর্ট করেছো আমার ইন্টারেস্ট অ্যান্ড হবিতে, মেসেজেস। তুমি আমার ইন্সপিরেশন। কোনো ম্যাটার নয় যে অন্যরা আমাকে কি দেখেন, বাট তুমি আমাকে স্পেশালভাবে ফিল করাও। তুমি কখনোই ভয় পাওনি আমার পাগলপন্থীতে। And bottom of the deck লিখেছে you call or text me to see if I, তুমি আমাকে কল মেসেজ করতে পারো, দেখতে পারো আমি ভালো আছি কি মন্দ আছি। তো আপনাকে বলেছে কল মেসেজ করতে, তো আপনি দেখতে পারেন তাকে কল মেসেজ করবেন কি না। তো এই মুহূর্তে আমি বলবো করতে হবে না, আপনার পার্টনার তো চাইছে আপনার সঙ্গে কল মেসেজ করতে, বাট আপনি বলবো যে এই মুহূর্তে করার দরকার নেই, ওনাকে স্ট্যান্ড নিতে দিন আপনার জন্য, কারণ ওনার এনার্জি ভালোই আছে, খারাপ এনার্জি আমি দেখলাম না। উনি নতুনভাবে শুরু করতে চাইছেন, আপনার সঙ্গে খাটতে চাইছেন, এখানে রিলেশনটাকে আরও ভালো পজিটিভ করতে চাইছেন, ঠিক আছে? একটু নিজের সঙ্গে ভাবছেন। হ্যাঁ, আরেকটা জিনিস আমি দেখলাম প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি, ফিজিক্যালি অ্যাট্রাক্টেড। এটা আসেই কার্ডটা, কারণ অ্যাট্রাকশন না হলে প্রেম কী করে হবে? অ্যাট্রাকশনটা তো আগে হয়, তারপরে প্রেমটা হয়। তো অ্যাট্রাক্টেড প্রচণ্ডভাবে এই মুহূর্ত, ঠিক আছে? তো এই আজকের জন্য এতটাই, thank you so much.